টেলিগ্রামের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও, যিনি গত চব্বিশ আগস্ট ফ্রান্সে গ্রেপ্তার হয়েছেন, তাকে নিয়ে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন ভারতের ব্যবসায়ী হর্ষ গোয়েঙ্কা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুরভের একটি সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করেছেন গোয়েঙ্কা। ভাইরাল হয়ে যাওয়া ওই ভিডিওর পোস্টে গোয়েঙ্কা জানিয়েছেন, প্রায় একশো কোটি ব্যবহারকারী এবং তিরিশ বিলিয়ন ডলার বাজার মূল্যের টেলিগ্রাম সংস্থাটি মাত্র তিরিশ জন কর্মী নিয়ে পরিচালনা করেন দুরভ। অবাক করা বিষয় হলো, তিরিশ জন কর্মী থাকলেও এই প্রতিষ্ঠানের কোনো মানব সম্পদ বিভাগই নেই। এই ধরনের দায়িত্বগুলো দুরভ নিজেই সামলান। গত শনিবার ফ্রান্সের রাজধানী প্যারিসের কাছাকাছি লে বুর্গেট বিমানবন্দরে গ্রেপ্তার করা হয় দুরভকে। অসংযমী ব্যবহার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অসহযোগিতা এবং টেলিগ্রাম অ্যাপটি অপরাধমূলক কার্যকলাপে সহায়তা করছে এমন অভিযোগে একটি তদন্তের সঙ্গে এই গ্রেপ্তারের সম্পর্ক রয়েছে। তবে টেলিগ্রামের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট এসব অভিযোগকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে। সম্প্রতি দুরভের গ্রেপ্তার নিয়ে মত প্রকাশ করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি দাবি করেন, দুরভের গ্রেপ্তারের পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই। উনচল্লিশ বছর বয়সী পাভেল দুরভ দু হাজার তেরো সালে মেসেজিং অ্যাপ টেলিগ্রাম প্রতিষ্ঠা করেন। রাশিয়ার জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ভিকন্টাক্টেরও প্রতিষ্ঠাতা তিনি। রাশিয়ায় জন্ম নেওয়া দুরভ পড়াশোনা করেছেন সেন্ট পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ে। ব্যবহারকারীদের ডেটা হস্তান্তরের জন্য সরকারি চাপের মুখোমুখি হলে দু হাজার চোদ্দ সালে তিনি রাশিয়া থেকে পালিয়ে আসেন। বর্তমানে বসবাস করছেন সংযুক্ত আরব আমিরাতে। সেখান থেকেই পরিচালিত হয় টেলিগ্রাম।